যে বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, আপনিও কি গৃহবন্দী হয়ে পড়েছেন? সামনে আবার ঈদ, সেই ঈদের সময় যদি আবার বৃষ্টি থাকে তাহলে কি ঘরের বাইরে যাওয়া সম্ভব হবে? সেই পানি অতিক্রম করে আবার কি মুভিজ দেখা পসিবল হবে? তাহলে ঘরকে কেননা একটি হোম এন্টারটেইনমেন্ট মাধ্যম হিসেবে গড়ে তুলুন এবং নিয়ে আসুন আমাদের একশো ইঞ্চি Pentanik TV. এটার প্রাইসটা যদি গেস করতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, কেননা আমাদের এখন চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত সব ধরনের টিভি অ্যাভেলেবেল আছে এবং এই টিভিগুলো বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আপনি পাবেন। আমাদের যে টিভিগুলো রয়েছে সেগুলোতে আপনি নেটফ্লিক্স, হইচই, জি ফাইভ এছাড়া সব ধরনের যে অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। শুধু কিন্তু টিভি না, টিভি কিন্তু শুধু না, দেখেন আমাদের কাছে রয়েছে কিন্তু একটি ডিজিটাল বোর্ড, সেখানে আপনি চাইলে স্ক্রিন টাচ করে আপনার ক্লাসরুমে ইউজ করতে পারেন। পাশাপাশি ওয়েট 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 আসেন আপনাকে দেখাচ্ছি আমাদের এই এসিগুলো। আমাদের যে এসিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো গ্যারান্টি রয়েছে এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল। পাশাপাশি রয়েছে আমাদের এই রিচার্জেবল ইলেকট্রিক্যাল ফ্যান। সুতরাং আপনারা যদি সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে এখনই ভিজিট করুন W W W dot Ponnobd dot com. এছাড়া চলে আসতে পারেন আমাদের নিজস্ব শোরুমে। Thank you everyone, Allah Hafiz.